Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে আসলাম SSC GD 2026-এর যে জিকের প্র্যাকটিস সেট শুরু করেছিলাম, সেই জিকের প্র্যাকটিস সেটের 4 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে। তো শুরু করি 4 নম্বর প্র্যাকটিস সেটের কি কি প্রশ্ন আছে দেখি। প্রথম প্রশ্ন কি আছে দেখো, কোথায় হরমন্দির সাহিব নামক স্বর্ণ মন্দিরটি অবস্থিত? আচ্ছা, এই যে হরমন্দির সাহিব নামক স্বর্ণ মন্দির, এটাকে শুধুমাত্র স্বর্ণ মন্দিরও বলে, বিশ্বের পরিচিতি কিন্তু স্বর্ণ মন্দির নামে। তো দেখো কি কি আছে option. Option A Jalandhar, option B Amritsar, option C Patiala, option D হচ্ছে লুধিয়ানা। এবার দেখো এর রাইট হ্যান্ড অপশন কোনটা হবে? অপশন বি, অর্থাৎ পাঞ্জাব রাজ্যের অমৃতসরে কিন্তু এই হরমন্দির সাহিব বা সাহেব স্বর্ণ মন্দির কিন্তু অবস্থিত। আচ্ছা, এটা হচ্ছে শিখদের একটা পবিত্রতম স্থান বা উপাসনালয়। তাহলে আমরা রাইট অ্যান্সারটা কি নিলাম? অমৃতসর। নেক্সট দুদাগ, ভারতীয় সংবিধানের কোন মৌলিক অধিকার বলে জাতি, ধর্ম, বর্ণ, জাতপাত, লিঙ্গ, জন্মস্থান ভেদে বৈষম্যমূলক আচরণ করা যায় না? তাই তো? কি কি আছে অপশন? অপশন এ স্বাধীনতার অধিকার। আচ্ছা দেখো স্বাধীনতার অধিকার, দেখো স্বাধীনতার অধিকার ক থেকে কত কত নম্বর ধারায় আছে? এই স্বাধীনতার অধিকার আছে 19 থেকে 22 নম্বর ধারায় বর্ণিত আছে। আচ্ছা, অপশন বি সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, এটা সংবিধানের কত নম্বর ধারায় বর্ণিত আছে? 32 নম্বর ধারায় কিন্তু এটা বর্ণিত আছে, তাই না? আচ্ছা, এইবার চলে আসি সাম্যের অধিকার। সাম্যের অধিকার কত নম্বর ধারায় বর্ণিত আছে সংবিধানের? এটা আছে 14 থেকে 18। নেক্সট ডি অপশনটা ধর্মীয় স্বাধীনতার অধিকার, এটা হচ্ছে 25 থেকে 28 নম্বর ধারায় বর্ণিত আছে। আচ্ছা, এইবার আমরা চলে আসি কি বলেছিল, আবার প্রশ্নটা পড়ি। ভারতীয় সংবিধানের কোন মৌলিক অধিকার বলে জাতি, ধর্ম, বর্ণ, জাতপাত, লিঙ্গ, জন্মস্থান ভেদে বৈষম্যমূলক আচরণ করা যায়? দেখো এই যে জাতি, ধর্ম, বর্ণ, জাতপাত, এটা সংবিধানের 15 নম্বর ধারায় আছে। তাহলে 15 নম্বর ধারা কোনটা নেবো? তাহলে অপশন তোমরা বুঝতেই পারছো, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। কেন না সাম্যের অধিকার 14 থেকে 18, তাহলে 14 থেকে 18 যদি হয় তাহলে 15 নম্বর ধারা তাহলে এর মধ্যেই পড়ে, তাহলে রাইট অপশন কোনটা হবে? অপশন সি সাম্যের অধিকার। নেক্সট সি দাগ, নাবার্ড প্রতিষ্ঠানটির সাথে জড়িত। নাবার্ড প্রতিষ্ঠানটির সাথে জড়িত অপশনগুলো পড়ে কি কি আছে? অপশন এ শিল্পের উন্নয়ন, অপশন বি শহরের উন্নয়ন, অপশন সি গ্রামের উন্নয়ন, অপশন ডি হচ্ছে রেলের উন্নয়ন। আচ্ছা, এই যে নাবার্ড, এটা আমরা মোটামুটি সবাই জানি, এটা কিন্তু একটা অর্থনীতির প্রশ্ন। এই পরীক্ষায় কিন্তু তোমাদের সংবিধান এবং অর্থনীতিতে কিন্তু SSC GD কিন্তু বেশ ভালো প্রশ্নই থাকে প্রত্যেকটা শিফটে।
অতএব আমাকে কিন্তু সংবিধান এবং অর্থনীতির প্রশ্ন পড়তে হবে। এবং এই যে প্রশ্নটা নাবার্ড প্রতিষ্ঠানটির সাথে জড়িত, এটা একটা কমন প্রশ্ন, সবাই জানে যারা ওই সরকারি চাকরি পরীক্ষার জন্য খাটে। তবু আমরা এই প্রশ্নটা কিন্তু সেটে রেখেছি। তাহলে এখানে কোনটা হবে তোমরা বলো? রাইট অপশন হবে অপশন সি, অর্থাৎ গ্রামের উন্নয়ন। নেক্সট 4 দাগ, ডেমোক্রেটাস বা ডেমোক্রিটাস অ্যান্ড ডিসেন্ট্রাস বইটি কে রচনা করেন? অপশনগুলোর দিকে তাকাই একবার। Option A Arun Shourie, option B Ramchandra Guha, option C Nalini Singh, option D হচ্ছে গুরুচরণ দাস। আচ্ছা, এই ডেমোক্রেটাস বা ডেমোক্রিটাস অ্যান্ড ডিসেন্টাস বইটি রামচন্দ্র গুহ, অর্থাৎ বিখ্যাত একজন ইতিহাসবিদ রামচন্দ্র গুহ কিন্তু এই বইটি রচনা করেন। তাহলে right option option B. Next 5 দাগ, রামন ম্যাগসাইসাই পুরস্কারটি কত সাল থেকে প্রদান করা হয়? দেখো, এই রামন ম্যাগসাইসাই পুরস্কারটি জনগণের উন্নয়নের অসামান্য কাজের জন্য কিন্তু দেওয়া হয় এবং এটাকে কিন্তু এশিয়ান নোবেলও বলা হয়। তাহলে কত সাল থেকে প্রদান করা হয় সেটা একবার দেখি। Option A 1965, option B 1962, option C 1957, option D 1982। তাহলে এই রামন ম্যাগসাইসাই পুরস্কারটি অপশন সি অর্থাৎ 1957 সাল থেকে কিন্তু প্রদান করা হয়। নেক্সট 6 দাগ, পেট্রোলিয়ামের আগুন নেভাতে কোন ধরনের অগ্নি নির্বাপক ব্যবহার করা হয়? দেখো, পেট্রোলিয়ামের আগুন নেভাতে জল তো ব্যবহার করা হয় না, কারণ জল হচ্ছে পেট্রোল থেকে ভারী। তাহলে কি হবে, জলটা পেট্রোলের তলায় চলে যাবে, এতে আগুন তো নেভবে না, বরং আগুন ছড়াতে সাহায্য করবে। তাহলে এবার কি কি অপশন আছে দেখি। দেখো, option A foam type, option B soda acid type, option C powder type এবং অপশন ডি বলছে কোনোটাই নয়। দেখো, এখানে রাসায়নিক পাউডার এটা কিন্তু পেট্রোলিয়ামের আগুন নেভাতে কিন্তু মানে পেট্রোলের আগুন নেভাতে কিন্তু ব্যবহার করা হয়। কি করে এই রাসায়নিক পাউডার? আগুনের উপর একটা আস্তরণ তৈরি করে এবং অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেয়। তাহলে অপশন সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট 7 দাগ, চম্বল নদীটি কোন নদীর শাখা নদী? কি কি আছে option? Option A Jamuna, option B Ganga, option C Narmada, option D হচ্ছে ব্রহ্মপুত্র। তাহলে এখানে অপশন ই হচ্ছে রাইট অ্যান্সার। দেখো, চম্বল নদীটি মধ্যপ্রদেশের থেকে উৎপন্ন হয়ে মধ্যপ্রদেশ এবং রাজস্থানের সীমানা বরাবর প্রবাহিত হয়ে উত্তরপ্রদেশের যমুনা নদীর সাথে মিলিত হয়েছে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম রাইট অ্যান্সার যমুনা, অর্থাৎ অপশন এ। নেক্সট 8 দাগ, ক্ষেত্রী কপার বেলটি কোন রাজ্যে অবস্থিত? কি কি আছে অপশনগুলো একবার দেখি। Option A Uttar Pradesh, option B Rajasthan, option C Madhya Pradesh, option D হচ্ছে ঝাড়খণ্ড। তাহলে কি হবে, কোন অপশনটা হবে তোমরাই বলো? অপশন বি, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 9 দাগ, সংবিধানের অষ্টম তপশিলের কতগুলি ভাষা আছে? সংবিধানের অষ্টম তপশিলে কতগুলো ভাষা আছে তোমরা একবার বলো। দেখো, জিকে গুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো।
আমি এরকম প্র্যাকটিস সেট তোমাদের কাছে নিয়ে আসবো। পরীক্ষা যতদিন না শুরু হচ্ছে তার আগে কিন্তু আমি তোমাদের জন্য প্র্যাকটিস সেট নিয়ে আসবো, ম্যাথ এবং জিকে এবং এখানে জিআই ক্লাসও কিন্তু তোমাদের করানো হবে। তো যাই হোক, পড়াশোনা কিন্তু করতেই হবে। দেখো ফাঁকি মারা যাবে না, তুমি রিল দেখে অথবা গেম খেলে বা মাঠে আড্ডা মেরে তুমি যে সময় নষ্ট করছো, বারবার করে বলবো সময় নষ্ট করো না। দেখো তুমি হয়তো রিটেন পাস করে যাবে, কিন্তু কাট অফ মার্ক থেকে তোমার যদি 5-6 নম্বর বা 10 নম্বর বেশি থাকে, তাহলে কিন্তু তুমি কিন্তু পরবর্তীকালে কিন্তু যে ফিজিক্যাল অর্থাৎ মেডিকেলের পরে অথবা রানের পরে যে কাট আপগুলো পরপর যে কাট আপগুলো হয়, সেখানে কিন্তু যদি নাম্বার কম থাকে তাহলে কিন্তু তোমার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টেনশনে ভুগতে হবে। সেই টেনশন যাতে তুমি না করো, তাই আগে থাকতে শুধরে যাও। অর্থাৎ ভালো একটা স্কোর করতে গেলে তোমাকে কিন্তু 4টে সাবজেক্ট অর্থাৎ ম্যাথ, জিকে, জিআই এবং হিন্দি অথবা ইংলিশ যে যেটা বেছে নেবে, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু সমানভাবে পড়াশোনা করতে হবে এসএসসি জিডিতে ভালো রেজাল্ট করার জন্য। অর্থাৎ তোমার যদি ভালো এসএসসি জিডি যদি সিআইএসএফ অথবা সিআরপিএফ অথবা বিএসএফ বা যা যে পোস্টগুলো আছে সেগুলো যদি তোমার স্বপ্ন থাকে, তাহলে সেই স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু দিন রাত তোমাকে এক করে দিতে হবে, কোনো রকম ফাঁকি মারা যাবে না এই দুটো মাস। তো নেক্সট, তাহলে আমরা কি বলছিলাম, সংবিধানের অষ্টম তপশিলে কতগুলি ভাষা আছে, কি কি আছে? অপশন এ 16টা, অপশন বি 18টা, অপশন সি 20টা, অপশন ডি আছে 22টা। তোমরা সবাই জানো এটা যে সংবিধানের অষ্টম তপশিলে কতগুলি ভাষা ছিল, অপশন বি তাহলে 22টা। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট 10 দাগ, নিম্নের কোনটি খাদ্য সুরক্ষা নীতির মধ্যে অন্তর্ভুক্ত হয় না? কোনটা? দেখো আগে আমরা অপশনগুলো দেখি। অপশন এ ক্রয় ক্ষমতা, অপশন বি গ্রহণযোগ্যতা, অপশন সি পর্যাপ্ততা এবং অপশন ডি হচ্ছে প্রক্রিয়াকরণ। দেখো এই যে ক্রয় ক্ষমতা, গ্রহণযোগ্যতা এবং পর্যাপ্ততা, এই তিনটি কিন্তু হচ্ছে এই খাদ্য সুরক্ষা নীতির কিন্তু মূল স্তম্ভ। অর্থাৎ স্তম্ভ কিন্তু এই তিনটে স্তম্ভ যদি না থাকে তাহলে কিন্তু খাদ্য সুরক্ষা নীতি হবেই না। তাহলে আমাদের কিন্তু আমরা বুঝতেই পারছি এখানে বলেছে কোনটি অন্তর্ভুক্ত হয় না, নীতির মধ্যে অন্তর্ভুক্ত হয় না, তাহলে এখানে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার, অর্থাৎ প্রক্রিয়াকরণ। নেক্সট 11 দাগ, জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা আমরা সবাই জানি, এটা কমন প্রশ্ন, কিন্তু এসএসসি জিডিতে আসার মতন কিন্তু প্রশ্ন। দেখো option A Mumbai, option B Delhi, option C Chennai, option D হচ্ছে কলকাতা। সবাই আমরা জানি যে জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কিন্তু কলকাতা, অর্থাৎ অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট 12 দাগ, নিচের কোনটি গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস? দেখো আয়কর, এটা তোমরা জানো যে গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস না। বিক্রয় কর, এটাও কিন্তু গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস না। পেশাদারি কর, এটাও কিন্তু গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস না। তাহলে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার, যেটা ধার্য ও সংগৃহীত কর। এছাড়াও অনেকগুলো কর গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস, কিন্তু ধার্য ও সংগৃহীত কর কিন্তু গ্রাম পঞ্চায়েতের একটা আয়ের উৎস। নেক্সট 13 দাগ, বেলুনের ন্যায় দেখতে অ্যালভিওলাই থাকে। দেখো অপশন এ ফুসফুসে, অপশন বি কিডনিতে, অপশন সি লিভারে, অপশন ডি হচ্ছে হৃৎপিণ্ডে। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশন এ, অর্থাৎ বেলুনের ন্যায় দেখতে অ্যালভিওলাই এটা হচ্ছে ফুসফুসে কিন্তু থাকে। নেক্সট 14 দাগ, পদ্মশ্রী সম্মানে ভূষিত প্রথম অভিনেত্রী কে ছিলেন? কে কে আছে অপশনগুলো দেখি, কানন দেবী, দেবিকা রানী, সুলোচনা, ডি হচ্ছে নার্গিস দত্ত। তাহলে এখানে তোমরা এই প্রশ্নটা কিন্তু তোমাদের কাছে একটা কমন প্রশ্ন, কিন্তু এটা কিন্তু এসএসসি জিডিতে আসার মতন প্রশ্ন, কারণ এসএসসির অন্য পরীক্ষাও কিন্তু এই প্রশ্নটা ছিল। তাহলে এখানে কিন্তু হবে অপশন ডি, নার্গিস দত্ত 1957 সালে কিন্তু এই পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন। নেক্সট 15 দাগ, দাবা বিশ্বকাপ 2025 কোথায় উদ্বোধন করা হয়েছে? দেখো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রত্যেকটা শিফটে কিন্তু তুমি যে সেটটা থাকবে জিকের 20টা, তার মধ্যে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স 3টে 4টে করে কিন্তু থাকবেই। তো কারেন্ট অ্যাফেয়ার্সটা খুব মন দিয়ে পড়তে হবে। দাবা বিশ্বকাপ 2025 কোথায় উদ্বোধন করা হয়েছে? অপশনগুলো কি কি আছে? Option A Rajasthan, option B Maharashtra, option C Orissa, option D হচ্ছে গোয়া। তাহলে কোথায় হবে? রাইট অ্যান্সার হবে অপশন ডি, তাহলে গোয়াতে। নেক্সট 16 দাগ, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2025 ভারতের স্থান কত? দেখো হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2025 ভারতের স্থান হচ্ছে 80তম না 85তম না 70তম না 78তম? তাহলে হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে 2025-এ ভারতের স্থান কিন্তু এই মুহূর্তে 85তম। প্রথম কি আছে? সিঙ্গাপুর। নেক্সট 17 দাগ, সম্প্রতি কবে বিশ্ব প্রাণী দিবস পালিত হয়েছে? 2রা অক্টোবর, 4 অক্টোবর, 7ই জুন, 9 সেপ্টেম্বর। রাইট অপশন হবে অপশন বি, 4 অক্টোবর। নেক্সট 18 দাগ, কোন সাম্রাজ্যটি 1336 খ্রিস্টাব্দে হরিহর ও বুক্কা প্রথম গড়ে তুলেছিলেন? আবার বলছি, কোন সাম্রাজ্যটি 1336 খ্রিস্টাব্দে হরিহর ও বুক্কা প্রথম গড়ে তুলেছিলেন? কি কি আছে দেখি, বিজয়নগর সাম্রাজ্য, মারাঠা সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য, চের সাম্রাজ্য। দেখো কুষাণ সাম্রাজ্য, মারাঠা সাম্রাজ্য এগুলো জানো তোমরা কারা তৈরি মানে গড়ে তুলেছিলেন। তাহলে এখানে হবে 1336 খ্রিস্টাব্দে হরিহর ও বুক্কা প্রথম গড়ে তুলেছিল কোন সাম্রাজ্যটি? সেটা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য। নেক্সট 19 দাগ, নিচের কোনটি নিষ্কাশনযোগ্য কিন্তু পুনর্নবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদ নয়? দেখো অপশান এ সৌরশক্তি, অপশান বি ব্যবহারযোগ্য অবস্থায় জল, অপশান সি মৃত্তিকা, অপশান ডি হচ্ছে প্রাকৃতিক অবস্থায় থাকা কোনো ভূভাগ। দেখো সৌরশক্তি, মৃত্তিকা, প্রাকৃতিক অবস্থায় থাকা কোনো ভূভাগ, এগুলো সবই নিষ্কাশনযোগ্য পুনর্নবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদ। কিন্তু অপশান বি এখানে হচ্ছে রাইট অ্যান্সার। দেখো ব্যবহারযোগ্য অবস্থার জল, এটাও কিন্তু নিষ্কাশনযোগ্য এবং পুনর্নবীকরণযোগ্য, কিন্তু এটা সীমিত, এটা নিষ্কাশনের ফলে কিন্তু নিঃশেষ হতে পারে। তো অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট 20 দাগ, পাইরোমিটারের প্রয়োগ কি মাপ করার জন্য ব্যবহার করা হয়? আবার বলছি, পাইরোমিটারের প্রয়োগ কি মাপ করার জন্য কি মাপ করার জন্য করা হয়, তাই তো বলছে উচ্চ তাপমান, বায়ুচাপ, ভূকম্প, সাপেক্ষ তাপমান। তাহলে পাইরোমিটার প্রয়োগ কি মাপ করার জন্য এখানে কিন্তু অ্যাকচুয়ালি ব্যবহার করা হয় হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো, এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে অপশন এ, অর্থাৎ উচ্চ তাপমান। যাই হোক, আজকে এটাই ছিল শেষ প্রশ্ন। তো নেক্সট ভিডিওতে তোমাদের আবার একটা জিকের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।